এটা কি গাড়ি?
অটো গাড়ি।
অটো গাড়ি। আচ্ছা, অটো গাড়ি এটা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য আমাদের এখানে কি দেখতে হবে? এই যে গিয়ার দেখতে হবে।
গিয়ার।
হ্যাঁ, যে গাড়িগুলো এরকম PRND2L লেখা আছে এরকম, সেই গাড়িগুলো কি গাড়ি হয়?
অটো।
অটো গাড়ি। আর ম্যানুয়াল গাড়ি সেগুলো আমরা কিভাবে বুঝবো? ম্যানুয়াল গাড়ি যেগুলো সেগুলো হচ্ছে এরকম কোনো কিছু থাকবে না, ঠিক আছে? এরকম লেখা থাকবে না, একটা গিয়ার লিভার থাকবে, আর গিয়ার লিভারের উপরে 1 2 3 4 5 এরকম বোঝা থাকবে। তাহলে এটাতে আমরা বুঝবো যে কোনটা অটো কোনটা ম্যানুয়াল। এটা হলো গিয়ারের দিকে তাকিয়ে, শুধু গিয়ার দেখে। হ্যাঁ, আর এরপরে হচ্ছে আমরা চলে যাব পায়ের নিচে।
আর এরপরে
পায়ের নিচে গেলে এখানে দেখা যাচ্ছে যে ওই পাশে আছে কি এক্সেলেটর, এই পাশে আছে কি ব্রেক।
ব্রেক।
তাহলে এখানে দুইটা থাকবে, ঠিক আছে? তাহলে এটা আমরা বুঝবো যে এটা অটো গাড়ি। এবং এই পাশে আর একটা ইয়া থাকবে, হ্যান্ড ব্রেক থাকবো, যেগুলো লেটেস্ট গাড়িতে থাকে। অনেক সময় পুশ করতে হয়, যে এক পুশ দিলে নিচে যদি পাদা জাতা দিলে তাহলে ওইটা এই লক হয়ে যাবে গাড়িটা। এবার আবার ছাড়লে আবার কি হবে, ওইটা উঠে আসবে, তাহলে ওইটা মানে গাড়িটা চলবে।
জি।
ওটার কি বলে, এটারে hand brake.
Hand brake.
Hand brake, hand brake যেরকম এইটা কি, এই যে এইটা, এটাও একটা হ্যান্ড ব্রেক। এটা যেমন হাতে থাকে, আর লেটেস্ট যে গাড়িগুলো চাকরি নিতে গেলে ওই লেটেস্ট গাড়িগুলো এই হ্যান্ড ব্রেকটা এই পায়ের এখানে থাকে। এলিয়ন, প্রিমিও, ঠিক আছে? এই লেটেস্ট যে আপডেট যে গাড়িগুলো আছে, আরো শুধু এলিয়ন প্রিমিও না, আরো অনেক রাশ গাড়ি আছে বা বিভিন্ন গাড়িতে এরকম পায়ের নিচে থাকে। তাহলে এখন আমরা নতুন অবস্থায় তো আমরা কনফিউজড হয়ে যাব যে আসলে এইখানেও তিনটা অ্যাক্সেলেটর, ব্রেক, হ্যান্ড ব্রেক, আবার ম্যানুয়াল গাড়িতেও তিনটা, তাহলে একটু প্যাচ লেগে গেল না যে অটো না ম্যানুয়াল? তাহলে তো আমরা এটাতে একটা প্যাচ লেগে গেল। তো এই প্যাচটা জন্য একেবারে সহজভাবে বুঝতে হবে যে এই গিয়ার দেখতে হবে আমাদের, মানে এই যে PRND, এই যে এইগুলো, এই লেখাগুলো চেঞ্জ হবে না, কারণ এই লেখাগুলো দেখলে আমাদের মনে হবে যে এটা অটো গাড়ি। ক্লিয়ার, বুঝতে পারছেন বিষয়টা? ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা সর্বপ্রথম গাড়িটা চালানোর সময় আমাদের কি কি করতে হবে, মানে এই গাড়িটা আমরা চালাবো, এখন আমাদের চালাইলে কি করতে হবে প্রথমে?
স্টার্ট দিতে হবে।
হ্যাঁ, প্রথমে স্টার্ট করতে হবে। প্রথমে স্টার্ট করার জন্য চাবি ঢুকান, চাবি ঢুকান, হ্যাঁ চাবি ঢুকাইতে হয় কোথায়?
চাবি নাই।
প্রথমে আমরা চাবি ঢুকাইলাম, ঢুকানোর পরে আমাদের প্রথমে গাড়ির কিছু কাজ আছে। কাজগুলো কি? আমাদের প্রথম লুকিং গ্লাসটা ঠিক করতে হবে, যে আমরা ডান বামে ঠিক মতো দেখতে পাই কিনা। তো এই লুকিং গ্লাসটাকে ঠিক করে নিতে হবে। লুকিং গ্লাসের কিছু সুইচ আছে, ওটা আমি পরে দেখিয়ে দেবো, ঠিক আছে? ডান পাশের লুকিং গ্লাস, তারপরে বাম পাশের লুকিং গ্লাস, এগুলো ঠিক করতে হবে। এরপর আমাদের কি করতে হবে? হ্যাঁ, সিট ঠিক করতে হবে আগে।
সিট বেল্ট বাঁধবে।
সিট আগে পরে সামনে পিছনে নিতে হবে, যাতে আমরা ওই এক্সেলেটার ব্রেক আমরা যাতে সুন্দর করে পা দিয়ে যাতে আমরা চালাইতে পারি, যাতে আমাদের কষ্ট না হয়।
যতটুকু মাপ লাগে
বুঝাইতে পারছি?
জি।
তো এরপরে হচ্ছে আমরা সিটটা ঠিক করে নেব। এখন অনেক সিট ঠিক করার জন্য এখানে একটা নিচে একটা রড আছে, এই যে এখানে নিচে একটা রড আছে, এই যে এখানে হাত দাও, এখানে, এই যে এখানে, এখানে, হ্যাঁ, এই যে এখানে একটা রড আছে, ঠিক আছে, রড আছে না? হ্যাঁ, ওইটা ওই যে টান দিয়ে উপরের দিকে ধরে এই বাম পা দিয়ে ধাক্কা দিলে পিছনে যাবে। আবার একটু উঁচা করে স্টিয়ারিংটা ধরে টান দিলে, বা আমি যদি একটু এরকম আগাই তাহলে সিটটা সামনে যাবে, ঠিক আছে?
আর কম বেশি বোঝার জন্য বাম পা জায়গায় দিলে মেজারমেন্ট বোঝা যায়।
এইটা কম বেশি করার জন্য, ঠিক আছে? আর এই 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 পায়ের কোনো কাজ নেই, বাম পাটা এইখানে থাকবে, এই বাম পায়ের কোনো কাজ নেই অটো গাড়িতে।
এটা ওইভাবে দিলেই হ্যাঁ বোঝা যাবে।
আচ্ছা, এরপরে আমরা কি করবো, এটা আমরা সেলফ মারবো। সেলফ মেরে আমরা কি করবো, স্টার্ট করব। আমাদের এর আগে আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কি, সিট বেল্ট লাগাইতে হবে। আমাদের সিট বেল্ট কই? আমাদের সিট বেল্টটা, হ্যাঁ সিট বেল্টটা লাগাও।
ওটা নিয়েও টান দাও, ভিতর করতে নাও,
হ্যাঁ, এটা ওইখানে না, ওইখানে না, সিট বেল্টটা এইভাবে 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 নিতে হয়, যে এইভাবে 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 একটা লক আছে,
এই যে উপরে টান দিতে হয় এইভাবে লাগ। এই যে এই জায়গায় দেখো, এদিকে টান দাও, এই যে লক,
হ্যাঁ একটা লক আছে।
এই যে লক, এই জায়গায় লক, এই যে আরো আরো সরাই নাও, হ্যাঁ
এই লকটা কই ঢুকাইতে হয়? এই লকটা এটার মধ্যে ঢুকাইতে হয়। হ্যাঁ, এটা আরো টান দিতে হবে। ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও এটারে, দাঁড়া, এটারে প্যাঁচ লাগছে, এটারে এইভাবে ধরে কই লাগাইতে হবে, এটার মধ্যে ঢুকাই দিবে।
বাইরে
এই যে কি হইলো, সিট বেল্ট লেগে গেছে। এখন আমাদের সিট বেল্ট কি লাগানো হয়ে গেছে। ওকে, এইবার আমরা গাড়িটা কি করব, আমরা স্টার্ট করব। স্টার্ট করার জন্য আমাদের কি করতে হবে, গাড়িটা যখন স্টার্ট করবা তখন এটা আমরা 3 সুইচে স্টার্ট করব। প্রথমে এক সুইচ দিলে গাড়ির সমস্ত জায়গায় লাইন আসবে ডিভিডি প্লেয়ারে, গান শোনার জন্য। অনেক সময় আমরা গান শুনি না, ওটা লাইন আসবে। এরপরে 2 সুইচে ড্যাশবোর্ডের লাইন আসবে, সমস্ত ইঞ্জিনের, তারপরে সিগন্যালের যত লাইট আছে সব আসবে 2 সুইচে। 3 সুইচে সেলফ নিবে, সেলফ মানে কি, স্টার্ট নিবে গাড়িটা, এটা 3 সুইচে। যখন আমরা স্টার্ট করব, যেহেতু এটা আমাদের গ্যাসের গাড়ি, তো এই স্টার্ট করার সময় 3 সুইচ দিয়ে আমরা যখন সেলফ মারবো তখন আমাদেরকে আস্তে করে এক্সেলেটার হালকা করে বাড়ি দিতে হবে। আমার হাতের দিকে তাকাও, যে এরকম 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 করে বাড়ি দিতে হবে, হালকা বাড়ি দিতে হবে। যদি তেলের গাড়ি হয় তাহলে অত বাড়ি দেওয়া লাগে না, হ্যাঁ অটোমেটিক হয়ে যায়।
অটোমেটিক
আর এটা একটু বাড়ি না দিলে এটা স্টার্ট নিতে চায় না, যেমন তেল গ্যাস এক হয়ে যায়। হ্যাঁ, ওইটার মধ্যে একটা তেলের একটা কি আছে, একটা সেন্সর আছে। হ্যাঁ, এটা ওই সেন্সরটার কাজ কি, মানে রিলিজার, ওটা হচ্ছে ওই গ্যাসটাকে তেলে নিয়ে যায়, তেলটাকে গ্যাসে নিয়ে যায়, মানে বাড়ি দিলে, ঠিক আছে, যেটা দিয়ে রাখবা সেটা চলে যাবে। যেমন গাড়ি স্টার্ট হয় তেলে, সবসময় তেলে স্টার্ট হয়, কারণ আমরা তো তেলে তো স্টার্ট করবো না, আমরা তো গ্যাসে চালাবো। তা ওটা যখন লাইন দেওয়া আছে গ্যাসে, স্টার্ট হচ্ছে তেলে, এবার আমরা যখন বাড়ি দিব, বাড়ি দিলে ওটা অটোমেটিক গ্যাসে চলে যাবে। ক্লিয়ার, বুঝতে পারছো? আচ্ছা, এবার গাড়িটা স্টার্ট করো।
পাটা ওই জায়গায় দাও,
এক সুইচ, দুই সুইচ, আর পাটা কই দিতে হবে? পাটা এইভাবে না, পাটা হ্যাঁ হ্যাঁ, ওই অ্যাক্সিলেটর এখানে দাও, হালকা করে বাড়ি দাও, বাড়ি দাও, ধরে রাখো একটু।
যাও ধরে রাখো, অ্যাক্সিলেটর
হ্যাঁ ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। অ্যাক্সিলেটর একটু বাড়ি দিতে বলেছিলাম, হালকা একটু বাড়ি দাও, আর একটু বাড়ি দাও, ভয়ের কিছু নাই। এই তো, এই তো হয়ে গেছে।
ভাবলাই
ভয় পেয়েছো?
জি না।
কিসের ভয়? আচ্ছা এবার আমরা গাড়িটা চালাবো, আমাদের চালাইতে হলে কি করতে হবে?
ভাবলাই ব্রেক ফেলাই দাঁড়াবে।
আচ্ছা প্রথমে অটো গাড়ি, তো অটো গাড়ির ব্রেক চাপ দিয়ে তারপরে হচ্ছে গিয়ার টানতে হবে। আমরা এটা একটু কাজটা আমরা জেনে নেই, আমরা একটু এটা জেনে নেই।
এরপরে গিয়ার টানার সময় লক করে
পিতে কি?
parking.
parking. আর আরে কি?
রিভার।
রিভার্স। রিভার্স মানে কি? মানে ব্যাগ। হ্যাঁ হ্যাঁ।
পিছনে যাবে।
এনে কি?
নিউটন।
নিউট্রাল। নিউট্রালের কাজটা কি? নিউট্রালের কাজ হচ্ছে গাড়ি কোনো দিকে যাবে না, আগে পরে কোনো জায়গায় যাবে না।
আটকানোর জন্য
আমরা অনেক সময় জ্যামের মধ্যে বসে থাকি না, তো ওই নিউট্রাল করে বসে থাকবো। হ্যাঁ আচ্ছা, এতে ডিতে কি?
ড্রাইভ।
ড্রাইভ। আর টুতে হচ্ছে আমরা অনেক সময় ওভার স্পিড ওভারটেক করি। হ্যাঁ, ওই ওভারটেক করার সময় এই টুটা ব্যবহার করতে হবে। এবং এলে কি?
নিউটন।
না না, এল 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 এ হচ্ছে গর্ত, ভাঙা চূড়া যা আছে, হ্যাঁ, উঁচা নিচা রাস্তায় আমরা এই এলে দিয়ে উঠবো, ঠিক আছে? তো এখন আমরা গাড়িটা চালানোর জন্য আমাদের কি করতে হবে? প্রথমে ব্রেক চাপ দিতে হবে। অটো গাড়িতে ব্রেক চাপ না দিয়ে, টান না দিলে গিয়ার আসে না। হ্যাঁ, ব্রেক চাপ দাও। চাপ দেওয়ার পরে এই যে একটা গিয়ার লিভারের সাথে একটা বাটন আছে, এটা পেস্ট করে তারপরে হচ্ছে এটা কিতে আনতে হবে?
D.
ডিতে আনতে হবে। হ্যাঁ, ব্রেক চাপ দাও, চাপ দিছো। হ্যাঁ, এবার এবার কোথায় আনছো?
D.
হ্যাঁ, ডিতে আনছো। ডিতে পড়ছে, পড়ছে।
G.
এটা আমরা কিভাবে বুঝবো? এই যে ডিতে পড়ছে কিভাবে বুঝবো? এই যে এখানে এখানে একটা হলুদ একটা লাইটের মতো আছে, এটা ডিতে পড়ছে দেখা গেছে। আচ্ছা, এবার আমরা গাড়িটা টান দেব। টান দেওয়ার আগে আমাদের যেই কাজটা করতে হবে, আমাদের একবার প্রথমে ডান দিকে তাকাতে হবে, একবার বাম দিকে তাকাতে হবে যে কোনো গাড়ি আসে কিনা। এরপরে আমাদের যেতে হবে সিগন্যাল লাইট দিয়ে। তাহলে আমরা কোন দিকে যাব? আমরা ডান দিকে যাব। ডান দিকে গেলে কি করতে হবে? প্রথমে এন্টি কাটার দিতে হবে, রাইট। এন্টি কাটারটা আমি পরে দেখাই দিতেছি। যাও, এবার আস্তে করে ব্রেক ছাড়ো, ব্রেক ছাড়ো, আর ডান দিকে তাকাবা। হ্যাঁ, দেখবা যে কিছু আসে কিনা।
তারা যাও, কার ঘুরায় না, আগে থেকে না, আস্তে আস্তে, অত ঘুরায় না, ওই পাশে
হ্যাঁ যাও ডান দিকে, অল্প এই পাশে যাও, কিছু আসেনি তাকাও, বামে তাকাও, যাও কোনো কিছু আসেনি, যাও কিছু নাই, ভয়ের কিছু নাই।
যান না, ঠিক আছে, এই যে এই পাশে দেখো,
বাম দিকে গেলো, বামে বামে নাও, বামে নাও। হ্যাঁ আস্তে সোজা করো, কোনো ভয় নাই। হ্যাঁ, কোনো তাড়াহুড়া নাই।
হ্যাঁ এবার সোজা করো,
হ্যাঁ, এবার স্টিয়ারিংটা সোজা করো, আস্তে সোজা। হ্যাঁ, ব্রেক হালকা, এই যে স্পিড ব্রেকার আছে, হালকা ব্রেক।
গিয়ারে রাখে।
হ্যাঁ, এবার আস্তে আস্তে যাও। এবার আমাদের একটা গাড়ি ওভারটেক করার চেষ্টা করতেছে, দাও পিছন থেকে, পিছন থেকে একটা গাড়ি ওভারটেক চেষ্টা করতেছে, আর ছেড়ে দাও। হ্যাঁ, কোনো তাড়াহুড়া নাই, ঠিক আছে, ছেড়ে দাও। আচ্ছা, একটু ব্রেক করো, এটা চলে যাক। ওই যে গাড়িটা আমরা চলে গেল, ঠিক আছে, আমরা দেখলাম। এবার আমরা একটু ডানে নিলে অবশ্যই লুকিং গ্লাসে দেখা তারপরে তাকাতে হবে।
আপনারা এতক্ষণ যেই ভিডিওটা দেখলেন, যারা একদম নতুন, মূলত অটো গাড়িটা কিন্তু এইভাবে চালাতে হয়। আশা করি এরে দেখাইছি বিষয়টা এরকম না, এর সাথে সাথে আপনারা সবাই দেখেছেন যে আসলে অটো গাড়িটা চালানোর নিয়ম কি বা গাড়িটা কিভাবে চালাইতে হয়। আপনারা যারা ভিডিওটা এত সময় পর্যন্ত দেখলেন, মূল নিয়ম হচ্ছে অটো গাড়িটা আসলে এইভাবে চালাতে হয় এবং এটা অটো গাড়ি কিনা ম্যানুয়াল গাড়ি কিভাবে বুঝবেন। অনেকে চাকরি নিতে গেলে এই ভুলগুলি হয়, তারপরে চাকরিটা করতে পারে না। তো এইভাবেই দেখে দেখে আপনারা আস্তে আস্তে অটো গাড়ি কিভাবে চালাবেন সেই বিষয়টা দেখালাম। একদম আমাদের নতুন একজন স্টুডেন্ট, এর গাড়ি চালানোর আরো কিছু কিছু ভুল বা আপনারা কি ভুল করেন কিভাবে শিখবেন ওই বিষয়গুলো আস্তে আস্তে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। এর পরবর্তী ভিডিওতে আরো থাকবে যে এই কি কি ভুল করে নতুন স্টুডেন্ট আর কোন কোন বিষয়গুলো আপনার ফলো করতে হবে। সোজা যাও, হ্যাঁ আস্তে ব্রেক করো।
আবার তো।
তা আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে সে ড্রাইভিং শিখতে পারবেন।
কি যাবে?
সিট ভাড়া পড়বে 2000 টাকা, ড্রাইভিং শিখতে পারবে 8000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে ওইখান থেকে কল করবেন। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে একদম নতুন যারা তারা দেখে যাতে শিখতে পারে যে আসলে অটো গাড়ি চালানোর নিয়ম কি বা ম্যানুয়াল গাড়ি চালানোর নিয়ম কি। আপনার একটু শেয়ারে অনেক মানুষ উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।